25-এর প্রজ্ঞাপন মানি না, মানব না। 25-এর প্রজ্ঞাপন মানি না, মানব না। প্রশাসনের প্রজ্ঞাপন, ঠিকাদারের প্রজ্ঞাপন মানি না, মানব না। ঠিকাদারের প্রজ্ঞাপন, 25-এর প্রজ্ঞাপন মানি না, মানব না।
নীতিমালা শুনবে, নীতিমালা।
লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় 25-এর নীতিমালা মানি না, মানব না। 25-এর নীতিমালা মানি না, মানব না। বেতন দিবে সরকার, দালালের কি দরকার? বেতন দিবে সরকার, দালালের কি দরকার? বেতন দিবে সরকার, দালালের কি দরকার? 25-এর নীতিমালা মানি না, মানব না। 25-এর নীতিমালা মানি না, মানব না। 25-এর নীতিমালা মানি না, মানব না। লেগেছে লেগেছে, জেগেছে জেগেছে, লেগেছে, জেগেছে জেগেছে, আউটসোর্সিং জেগেছে, বেতন দিবে সরকার, দালালের কি দরকার? বেতন দিবে সরকার, দালালের কি দরকার? দফা এক দাবি এক।
রফিকুল ইসলামের নাম্বারটা।
হ্যালো, ওই আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বেতন দেবে সরকার, দালালের কি দরকার? লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বেতন দেবে সরকার, দালালের কি দরকার? 25-এর প্রজ্ঞাপন, 25-এর নীতিমালা, আমার সোনার বাংলায় দিয়েছি তো রক্ত, দিল্লি না ঢাকা, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় বেতন দেবে সরকার, দালালের কি দরকার? লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, অ্যাকশন অ্যাকশন, 25-এর নীতিমালা মানি না মানব না। লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, বেতন দেবে সরকার, দালালের কি দরকার? আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
কারণ এটা মূলত হচ্ছে এই মুহূর্তে এতদিন
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, 25-এর নীতিমালা মানি না মানব না, লেগেছে রে লেগেছে, লেগেছে লেগেছে, 25-এর নীতিমালা, 25-এর নীতিমালা, টাকা না দিল্লি, টাকা না দিল্লি, 25-এর নীতিমালা পঁচিশের নীতিমালা লেগেছে লেগেছে। সবার গলা মনে চুপচাপ, আরো জোরে হবে, আমরা শ্রমিক, জোরে বললে কাঁপবে সব জায়গায়, সবাই একসাথে। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, আউটসোর্সিং জেগেছে। পঁচিশের নীতিমালা, পঁচিশের নীতিমালা, পঁচিশের নীতিমালা, দুনিয়ার মজদুর, আরো জোরে, আরো জোরে, সবার সাথে, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। পঁচিশের নীতিমালা, পঁচিশের নীতিমালা, পঁচিশের নীতিমালা, লেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। পঁচিশের নীতিমালা, পঁচিশের নীতিমালা, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, লেগেছে লেগেছে, লেগেছে লেগেছে। পঁচিশের নীতিমালা, পঁচিশের নীতিমালা, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। পঁচিশের নীতিমালা, পঁচিশের নীতিমালা, দুনিয়ার মজদুর।
ধন্যবাদ। দর্শক, যারা যারা ভিডিওটা দেখছেন লাইভটা প্লিজ শেয়ার করে দিবেন। আপনাদের যে গ্রুপ আছে আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ, এই গ্রুপে শেয়ার করে দিবেন। শ্রম ভবনের সামনে আউটসোর্সিং কর্মচারীদের ঢল নেমেছে। দেখুন আপনারা অলরেডি এখানে কয়েক হাজার জনসমাগম হয়ে গিয়েছে। এখনো যারা যারা আসেননি তারা ঢাকায় চলে আসুন। আর ভিডিওটা যারা দেখছেন সবাইকে অনুরোধ করবো যে সবাই আমাদের যেই গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে শেয়ার করে দিবেন। শুধু শ্রম ভবনে না, আজকে সারা বাংলাদেশের শ্রমিকদের যে আন্দোলন সেটা কিন্তু হচ্ছে।
এখনো দেখেন রাস্তার সামনে কিন্তু প্রচুর ভিড়, সারা দেশে আজকে শ্রমিক আন্দোলন হচ্ছে শ্রমিকদের। আজকে যে শ্রমিক হাজির হয়েছে আউটসোর্সিং, তারা হচ্ছে 2025 সালের
আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে বাইকগুলো একটু সরাবেন, যেহেতু আজকে এখানে শ্রমিকের আন্দোলন, কারো ধাক্কা বাইক করে ক্ষতিগ্রস্ত হতে পারে, পরবর্তীতে এখানে কোনো শ্রমিক শিকার হয় না।
একটি নীতিমালা হয়েছে।
তাদের বাইকগুলো আপনারা দয়া করে এক জায়গায় আজকের জন্য হলেও সরাতে হবে। দয়া করে বাইক মালিকরা আপনারা আপনাদের বাইকগুলোকে এখান থেকে সরান, নিরাপত্তার স্বার্থে হলেও।
আচ্ছা, বাইক নিয়ে লাগছে, ওই যে বাইক রাখছে, ওই যে। আপনারা দেখেন আজকে কিন্তু সারা ঢাকা শহরে হচ্ছে আপনার বিভিন্ন শ্রমিকদের বিভিন্ন সংগঠনের মিছিল যাচ্ছে। ওই পাশে দেখুন রাস্তার ওইখান দিয়ে কিন্তু এই যে আপনার মিছিল যাচ্ছে।
ভালো আছেন?
ভাই আমাকে দেখা লাগবে, আর কারোটা দেখাইবেন না।
দেখেছি, সব দেখেছি। ভালো আছেন?
ভাই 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 ভাই
শিখবস থেকে এসেছি ভাই।
আপনার
কোথায়? শিখবো চাঁপাইনবাবগঞ্জ।
আপনারই দেখি ভাই,
ছবি তুলে
খুব তাড়াতাড়ি।
আপনারা আপনাদের ওখানে সুন্দরভাবে বসে পড়েন।
কোন দিকটা?
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করে। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আজ মহান দিবস সুন্দরভাবে উদযাপিত করার জন্য যারা এখানে উপস্থিত হয়েছেন, তারা শ্রম ভবনের দুই পাশ দিয়ে বসে যান, মাঝখানে না বসে দুই সাইডে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে বসে যান। মাঝখানটা ক্লিয়ার করে দুই সাইডে বসে যান।
আমরা শ্রমিক, আমাদের গায়ের রক্ত পানি করা পয়সা কিন্তু আমরা ঠিকাদারকে দিব না। প্রয়োজনে ঠিকাদার বাতিল করে আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানে যোগদান দিতে আমরা সরকারিকরণ চাই না, তবে এই বাংলাদেশে ঠিকাদার বিলুপ্ত চাই। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, আর নয় চুক্তি, আমরা চাই মুক্তি, আর নয় দাস প্রথা, আমরা চাই স্বাধীনতা।
সহযোদ্ধা ভাই বোনেরা, আপনারা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে দাঁড়ান। মিডিয়ার উপস্থিতি আছে এখন, যেন সুন্দরভাবে ফুটেজগুলি নিতে পারে, আপনারা সার্বিক সহযোগিতা করুন। ধন্যবাদ।
প্রিয় সহযোদ্ধা ভাই ও বোনেরা, আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আমাদের মিডিয়া ভাইদেরকে সহযোগিতা করেন। আপনারা দুই সাইডে সুশৃঙ্খলভাবে বসে যান, কেউ পিছিয়ে যারা থাকবেন তারা দাঁড়িয়ে থাকবেন, সামনে।